সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাধ্যর হওয়ার ভয় আছে তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ পায় আজকে আমি শুকতে হলো আমার সালাদ নষ্ট হওয়ার উপক্রম কি সালাদ তাই করছি মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করে এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সেই সালাতের মধ্যে আছে এই অবস্থা আমি তার সামনে রেখে আয়োজন যে আমার দরকার তার নাসিহা করা মাধ্যর কাউ দরকার নেই তো নাসিহার কাজ তো হয়ে গেছে এইজন্য লিখে ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপকভাবে ছড়াইছে আমাদের দেশের কথা যদি আপনি বলেন ঘরে ঘরে জনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হলো এই ধূমপান এবং জর্দা পানের সাথে চাপায়া চাপায়া রকমাই দরতা খায় না অনেক বর্ণনা আছে সেটি হলো যদি কেউ মাদক মাদক সেবন করে করে গ্রহণ এবং এর ফলশ্রুতিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না যায় যেমন গুনাহের কথা সেটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকারা হাদিসে আসছে শুধুমাত্র শারিবাল খামার না মানে শারিবাল খামার বা আসকারা পদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না অতএব ধূমপানকারীর জন্য এটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনাহ হবে না এটাও অবশ্যই না যায় যেমন গুনাহের কথা নোংরা একটা জিনিস এই ধূমপান বিষ লেখাই আছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ আমাদেরকে বুঝার তো করুন এই নোংরা জিনিস খাওয়া যাবে না ভাই কিন্তু চল্লিশ দিন এবাদত কবুল হওয়া না হওয়ার যে হাবি সেটাই ধূমপানের ক্ষেত্রে ফিট হবে অনেক রাত হয়ে গেছে দিলে তো সারা দেওয়া যাবে যেগুলো আছে